দেখুন ডাক্তারবাবু, আমি আপনার স্রী। মিটিং রুমে সবার সামনে সূর্যের স্রী প্রমাণ করে পাল্টা চাল দীপার। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। শ্রদ্ধেয় ডাক্তারবাবু, আমি তো আপনার স্ত্রী নই, বলে উঠল দীপা এক অপ্রত্যাশিত মুহূর্তে। মিটিং রুমে তখন নীরবতা। সূর্য, যাকে সবাই দীপার স্বামী বলে জানত, অবাক হয়ে তাকিয়ে রইল। এই মুহূর্তে দীপা চুপ করে থাকতেই পারত, কিন্তু আজ সে থামল না। তার গলায় কোনো অভিযোগ নেই, বরং এক ধরনের নিষ্পাপ স্বীকারোক্তি। আমি দীপা, সত্যি, কিন্তু সূর্যের স্ত্রী নয়। আমরা যা ভাবছিলাম তা ভুল ছিল। আমাদের সম্পর্কটা ছিল বিভ্রান্তিমূলক। আজ আমি সেটি স্পষ্ট করতে চাই, সবার সামনে। ঘরটা তখনও নিশ্চুপ। মিটিং টেবিলের পাশে দাঁড়িয়েছিলেন হাসপাতালের প্রধান চিকিৎসক ডাক্তার সেন। তিনি দীপাকে উদ্দেশ করে বললেন, আপনি কি বলতে চাইছেন আপনি ও সূর্য একে অন্যের স্বামী স্ত্রী নন? দীপার মাথা নিচু হয়ে গেল, তারপর ধীরে মাথা নাড়িয়ে বলল, না ডাক্তারবাবু, আমরা কখনো বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হইনি। এটি শুধুই একটি ভুল ধারণা ছিল, যা সূর্য নিজেও বুঝতে পারেনি। সূর্য তখনও কিছু বলেনি। তার চোখে যেন অবিশ্বাস, ক্ষোভ নয়। দীপার কণ্ঠস্বর ছিল দৃঢ়, কিন্তু চোখে ছিল অনুশোচনা। সে চেয়েছিল সত্যি প্রকাশ পাক, যতই তা কষ্টদায়ক হোক না কেন। এই মুহূর্তে সেই দীপা, যে একসময় সূর্যের পাশে বসেছিল, তার পাশে থেকে রোগীদের সেবা করত, তার প্রতিটি ব্যথায় কাঁদত, আজ দাঁড়িয়ে বলছে, আমরা একসাথে ছিলাম, কিন্তু আমরা একসাথে ছিলাম না। সূর্য চোখ নামিয়ে নিল। তার ঠোঁটে হালকা এক হাসি, হয়তো তিক্ততা নয়, উপলব্ধি। দীপার সাহসকে।